হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Sadia Hossain and welcome to our new vlog. তো আজকে অনেকদিন পর আপনাদের সামনে একটা ছোট ভ্লগ নিয়ে চলে আসছি। তো আজকে আমরা এসেছিলাম একটা মার্কেটে অ্যান্ড অনেকদিন পর একটা মার্কেটে এসেছি। অ্যান্ড এই মার্কেটটা কিন্তু আপনাদের অনেক, এখানে এই মার্কেটে অনেক অনেক ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবেন, এ টু জেড আপনারা এখানে পেয়ে যাবেন, খুবই ইউনিক। তো আমরা এখন যাচ্ছি উপরে। তো এই যে আমি, তো এখন আমরা যাচ্ছি, আমরা এসেছি এখানে প্রবর্তক মোড়ের আফনি প্লাজাতে। আমি ভিডিও শেষে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব ঠিকভাবে। তো এখন হলো আমরা নিচের ফ্লোরটা ফার্স্টে আপনাদেরকে ঘুরে দেখাই। ফার্স্টে তো আপনারা দেখতে পেয়েছিলেন যে ওখানে কিছু ফ্লাওয়ারের দোকান আছে আর্টিফিশিয়াল। অ্যান্ড then নিচে হলো প্রায় হচ্ছে বয়েজ সেকশন আছে এখানে, প্রায় হচ্ছে বয়েজ সেকশন অ্যান্ড উপরে হলো গার্লস সেকশন। তো এই যে এখানে বয়েজদের অনেক সুন্দর সুন্দর আছে। আমরা আসলে বয়েজদের সবগুলোতে তেমন একটা ঢুকি নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এইদিকে আসা। এন্ড then নিচে যে শুধু বয়েজদের সেটা কিন্তু না, নিচে একটা অনেক সুন্দর গার্লস শপ আছে ড্রেসের। এই ড্রেসের শপটার মধ্যে অনেক ইউনিক ইউনিক কিছু ড্রেস পাওয়া যায়। এটা হচ্ছে নেয়াদ, আর এটার শপ নংটা আর হচ্ছে নিচের লেফট সাইডে। তো নেয়াদ শপে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু স্কার্ট ছিল বাইরে। এই স্কার্টগুলো কিন্তু ভ্যাকেশনের জন্য অনেক বেশি সুন্দর। এখানে আপনারা আপনাদের মন মতো ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবেন। এখানে যদিও একটু কস্টলি, বাট আপনারা এখানে খুবই সুন্দর সুন্দর কিছু জামা পেয়ে যাবেন। যেমন এই যে এখানে ওয়েস্টার্ন পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর। এখানে শার্টগুলো বিশেষ করে আমার অনেক বেশি ভালো লেগেছে। ভ্যাকেশনের জন্য তো একদম পারফেক্ট। আপনারা চাইলেই এখান থেকে আপনাদের ভ্যাকেশনের জন্য সব শপিং করতে পারেন। অ্যান্ড then এটাও ছিল নিচের ফ্লোরে। অ্যান্ড এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ইয়াররিং ছিল আপনার ওয়েস্টার্নের সাথে অ্যান্ড মানে সব ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে আপনারা ওয়ে ইয়াররিং বেছে নিতে পারবেন। অ্যান্ড এখানে আরও কিছু বয়েজ শপ ছিল। অ্যান্ড then এখানে হচ্ছে একটা ফুড কোর্টের মতো ছিল, অনেক like cotton candy, popcorn, ice cream, softie এইসব ছিল। তো এখান থেকে সুভা একটা কটন ক্যান্ডি নিল। ও তো যেখানে কটন ক্যান্ডি দেখবে সেখান থেকেই নিয়ে নিবে। আচ্ছা যাই হোক, এবার আমরা চলুন একটু উপরে ফ্লোরে যাওয়া যাক। তো উপরেও মেয়েদের অনেক সুন্দর সুন্দর সেকশন আছে, যদিও নিচে জাস্ট এই ফুড কোর্টটা আছে অ্যান্ড এ আছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের একটা শপ। এই শপের ড্রেসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। এটার এটা আমি আপনাকে একটু পরে বলছি। এই ড্রেসটা আমার বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে, আমি আমি এটা নিয়েছিও পার্পল কালার ড্রেসটা। তো এই যে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর আপনার ওয়েস্টার্ন থেকে শুরু করে থ্রি পিস সব পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। বিশেষ করে এখানে শার্টগুলো এত ভালো লাগে লেগেছে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা থ্রি পিসও পেয়ে যাবেন। এই যে আমার আম্মু দেখছিলাম, দেন আমি এখান থেকে একটা ড্রেস কিনলাম। অ্যান্ড এখন আমরা সেকেন্ড ফ্লোরটা আপনাকে আরেকটু ঘুরে দেখাবো।
তো গাইস গাইস এটাও হলো সেকেন্ড ফ্লোরেরই একটা শপ, যেখানে অনেক সুন্দর সুন্দর আপনার স্লিপার পেয়ে যাবেন। অ্যান্ড এটা সেকেন্ড ফ্লোরের আরেকটা শপ, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু ওয়াচ পেয়ে যাবেন। তো এই তো ছিল এক শর্ট একটা মার্কেট ট্যুর। তো আমি একদম ভালো করে ঘুরিয়ে দেখাতে পারিনি, এটা উপরে আরও ফ্লোর আছে। তো আপনারা আসলে এখানে ঘুরে দেখতে পারেন। এটা লোকেশনটা হচ্ছে প্রবর্তক মোড়, একদম মিমির পাশেই আফনি প্লাজা। তো আপনারা চাইলে এখানে এসে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক শপিং করতে পারেন। তো গাইস আমার আজ তো আমার আজকের মিনি ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।